নমস্কার, আপনাদের স্বাগত জানাই জ্ঞান পিপাসা চ্যানেলে। আর কদিন পরেই বিশ্বকর্মা পূজা, শ্রম, যন্ত্র আর সৃষ্টির মহোৎসব। এই শুভক্ষণে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই পর্বে GYAN PIPASA CHANNEL উপস্থাপন করছে এক তথ্যচিত্র, যেখানে জানব বিশ্বকর্মা পূজার ইতিহাস, ঐতিহ্য ও বিশ্বাসের কাহিনী। সঙ্গে থাকুন আমাদের শেষ পর্যন্ত, প্রতিটি দৃশ্যে মিলবে জ্ঞান আর ভক্তির এক নতুন আলো। সভ্যতার চাকা ঘোরে দুই শক্তিতে, শ্রম আর যন্ত্র। লোহার শব্দে জন্ম নেয় সেতু, ইঞ্জিনের গর্জনে এগিয়ে যায় রেল, বিদ্যুতের ঝলকে জ্বলে ওঠে শহর, কম্পিউটারের নীল আলোয় দাঁড়িয়ে আছে আধুনিক দুনিয়া। কিন্তু এক মুহূর্তের জন্য যদি মেশিন থেমে যায়, যদি শ্রমিকের হাত থেমে যায়, তাহলেই থেমে যায় সভ্যতার গতি। এই কারণেই মানুষ হাজার বছর আগে শিখেছিল, শ্রম ও যন্ত্রকে শুধু বস্তু হিসেবে নয়, দেবতার আসনে বসাতে হবে। যন্ত্রকে পূজা মানে তাকে রক্ষা করা, শ্রমিককে দেবতা মানে তার মর্যাদা নিশ্চিত করা। এই দর্শন থেকেই জন্ম নিয়েছে এক মহোৎসব, বিশ্বকর্মা পূজা। এটি শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এ এক সামাজিক ঘোষণা। আমরা যন্ত্রকে ভালোবাসি, শ্রমকে সম্মান করি।
তাই কারখানার গেট হোক, অফিসের টেবিল হোক অথবা আধুনিক কম্পিউটার, সবখানেই এই পূজা শেখায় প্রযুক্তির সঙ্গে ভক্তি মিললে শ্রমই হয়ে ওঠে সৃষ্টির পূজা। সৃষ্টি যখন নিস্তব্ধ অন্ধকারে আচ্ছন্ন, যখন দিগন্তে আলো জ্বলেনি, তখন এক মহাশিল্পীর হাতে জেগে উঠল বিশ্ব। তিনি বিশ্বকর্মা, দেবতাদের স্থপতি, শ্রমের দেবতা, সৃষ্টির কারিগর। খ্রিস্টপূর্ব 1500 থেকে 1200 অব্দে রচিত ঋগ্বেদে বৈদিক ঋষিদের স্তোত্র আকারে তাকে ডাকা হয়েছে দেবশিল্পী নামে। তিনি আকাশ আর পৃথিবীকে রূপ দেন। তিনি সোনালি হাতে গড়েন বিশ্বজগতের কাঠামো। খ্রিস্টপূর্ব 400 থেকে খ্রিস্টীয় 400 অব্দের মধ্যে ব্যাসদেব রচিত মহাভারতে তাকেই বলা হয়েছে ইন্দ্রপ্রস্থ প্রাসাদের নির্মাতা। খ্রিস্টপূর্ব 500 থেকে 100 অব্দের মধ্যে মহাকবি বাল্মীকি রচিত রামায়ণে তিনি গড়ে তুলেছিলেন লঙ্কার সোনালী নগরী। খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতকে রচিত বিষ্ণু পুরাণে তাঁর রূপ চার হাতে, হাতে বই, কলস, নোড়া ও যন্ত্রপাতি। জগন্নাথ দেবের কাহিনীতে যে রাজা ইন্দ্রদ্যুম্নের নাম পাওয়া যায়, তিনি ছিলেন অবন্তীরাজ। অবন্তী ছিল প্রাচীন ভারতের ষোড়শ মহাজনপদের একটি শক্তিশালী জনপদ। অবন্তীর রাজধানী ছিল উজ্জয়িনী।
যুবরাজ অবস্থায় সম্রাট অশোক একসময় এখানকার রাজ্যপাল ছিলেন। কিন্তু পুরাণ মতে অবন্তীরাজ ইন্দ্রদ্যুম্নের নাম পাওয়া যায় খ্রিস্টীয় অষ্টম থেকে দশম শতকে রচিত স্কন্দ পুরাণে এবং খ্রিস্টীয় নবম শতকে রচিত ব্রহ্মপুরাণে। সেই কাহিনী অনুযায়ী তিনি ভগবান বিষ্ণুর আদেশে গড়ে তুলেছিলেন পুরীর মহামন্দির। এক রাতে অবন্তীরাজ ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে পেলেন দেববাণী। ইন্দ্রদ্যুম্ন, তুমি সমুদ্র তীরে গড় মন্দির, আর সেখানে প্রতিষ্ঠা করো আমার রূপ। কিন্তু দেবমূর্তি কে গড়বেন? তখনই ছদ্মবেশে এলেন এক বৃদ্ধ কারিগর। তিনি ছিলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনি শর্ত দিলেন, আমাকে 21 দিন ধরে এক ঘরে আবদ্ধ থাকতে দাও, কেউ দরজা খুলবে না, আমি সম্পূর্ণ করব দেবমূর্তি। দিন কেটে গেল, ঘরের ভেতর হাতুড়ি ছেনির ধ্বনি বাজতেই থাকল। কিন্তু রানী অধৈর্য হয়ে উঠলেন। তিনি রাজাকে অনুরোধ করলেন দরজা খুলতে। দরজা খোলার সাথে সাথেই অদৃশ্য হয়ে গেলেন বিশ্বকর্মা। আর কাঠের দেবমূর্তি দাঁড়িয়ে আছে অসম্পূর্ণ রূপে। হাত নেই, অবয়ব খণ্ডিত। কিন্তু আকাশ থেকে ধ্বনি এলো, এই অসম্পূর্ণতাই আমার পূর্ণতা, আমার রূপ থাকবে সীমাহীন, অবয়বহীন। সেই থেকেই জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা পূজিত হন অসম্পূর্ণ রূপে, যেন দেবত্ব লুকিয়ে নেই বাহ্যিক সৌন্দর্যে, বরং লুকিয়ে আছে জীবন্ত উপস্থিতি। এভাবেই বিশ্বকর্মার হাতে জন্ম নিল পুরীর জগন্নাথ মন্দিরের অলৌকিক কাহিনী।
বিশ্বকর্মা পূজা শুধু এক রাজ্যের নয়, ভারতের নানা প্রদেশে নানা দিনে নানা রূপে পালিত হয় এই পূজা। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, বিহার, ওড়িশা, এখানে পূজা পালিত হয় প্রতি বছর 17ই সেপ্টেম্বর, যখন সূর্য কন্যা রাশিতে প্রবেশ করে। এই রীতি জনপ্রিয় হয়েছিল ঊনবিংশ শতকে শিল্প বিপ্লবের সময়, যখন কলকাতা ও আসামে কারখানা, জুট মিল ও রেলওয়ে গড়ে উঠেছিল। কারখানা, অফিস, প্রেস, ওয়ার্কশপ সব জায়গায় যন্ত্রপাতি পরিষ্কার করে ফুলে আলপনায় সাজিয়ে পূজা করা হয় এই দিন। বাংলায় এই দিনে ঘুড়ি ওড়ানোর বিশেষ আচার প্রচলিত আছে। আকাশ ভরে ওঠে রঙিন প্রার্থনায়। তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, কেরালা, এখানে বিশ্বকর্মাকে পূজা করা হয় অযুত পূজা বা শস্ত্র পূজার দিনে। এই পূজা পালিত হয় নবরাত্রির অষ্টম বা নবম দিনে, অর্থাৎ সাধারণত অক্টোবর মাসে। এই আচারটির প্রাচীন উল্লেখ আছে তামিল সাহিত্য শিলাপদ্দিকারামে, যা প্রায় রচিত হয়েছিল খ্রিস্টীয় দ্বিতীয় শতকে। এদিন যন্ত্রপাতি ও অস্ত্রশস্ত্রকে দেবতারূপে পূজা করার কথা বলা হয়েছে। এখানে অস্ত্র, বই, যানবাহন, যন্ত্রপাতি সাজিয়ে রাখা হয় দেবতার সামনে। মহারাষ্ট্র ও গুজরাট, এখানে বিশ্বকর্মা পূজা পালিত হয় দীপাবলির সময়। এই রীতি প্রচলিত হয় মধ্যযুগে, প্রায় খ্রিস্টীয় দ্বাদশ থেকে চতুর্দশ শতকের মধ্যে। এই সময় সোনাকার ও কারিগররা দীপাবলির দিনে নতুন কাজ শুরু করার আগে যন্ত্রকে প্রণাম করতেন। আজও তারা দোকান ও কারখানায় যন্ত্রপাতি ফুলে আলপনায় সাজিয়ে পূজা করে থাকেন। এই পূজাকে বলা হয় অযুত পূজা বা বিশ্বকর্মা জয়ন্তী।
রাজস্থান, দিল্লি, হরিয়ানা, মধ্যপ্রদেশ। মূর্তি খোদাই করা বা বড় নির্মাণ কাজ শুরুর আগে বিশ্বকর্মাকে আহ্বান করা হয়। এখানে 17ই সেপ্টেম্বর শিল্প ও কারখানায় পূজা পালিত হয়। ঐতিহাসিকভাবে মধ্যপ্রদেশ অঞ্চলে খ্রিস্টীয় চতুর্থ থেকে ষষ্ঠ শতকের মধ্যে গুপ্ত যুগ থেকেই ভাস্কর ও কারিগরদের মধ্যে বিশ্বকর্মা পূজার চল প্রচলিত ছিল। প্রতিবেশী নেপালেও পালিত হয় বিশ্বকর্মা জয়ন্তী। কাঠমিস্ত্রি, লৌহশিল্পী, মৃৎশিল্পীরা দিনটিকে বিশেষভাবে মানেন। এই পূজার উল্লেখ পাওয়া যায় 1854 খ্রিস্টাব্দে জং বাহাদুর রানার সময় প্রণীত আইন গ্রন্থ মুলুকি আইনে। এখানে কারিগরদের পেশাগত উৎসব হিসাবে বিশ্বকর্মা জয়ন্তীর উল্লেখ আছে। যেখানে কারখানার ধোঁয়া, যেখানে কামারের আগুন, যেখানে তাঁতির তাঁত বা কারিগরের ছেনি, সবখানেই বিশ্বকর্মা পূজা রূপ নিয়েছে আলাদা আলাদা আচার্যে। কিন্তু মূল সত্য এক, যন্ত্র ও শ্রমকে দেবতা রূপে মান্য করা। শ্রম ও যন্ত্রকে দেবতার আসনে বসানো শুধু ভারতের নয়, প্রাচীন পৃথিবীর প্রায় সব সভ্যতাই এই সত্যকে স্বীকার করেছে। যেখানে মানুষ হাতুড়ি চালিয়েছে, আগুন জ্বালিয়েছে, সেখানেই জন্ম নিয়েছে এক দেবশিল্পীর কাহিনী। রোমানরা গ্রিক হেফেস্টাসকেই বলতো ভালকান। তার কাহিনী আছে খ্রিস্টপূর্ব অষ্টম শতকে রোমান কবি ওভিডের রচিত মেটামরফোসিসে। ভালকানকে বলা হতো আগ্নেয়গিরির দেবতা। তিনি নাকি আগ্নেয়গিরির তলায় কারখানা বসিয়ে দেবতাদের জন্য অস্ত্র বানাতেন। রোমে ভালকানেলিয়া নামে উৎসব পালিত হতো খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে। রোমানরা আগুনের ভয় থেকে বাঁচতে হেফেস্টাসের শরণাপন্ন হতেন।
গ্রিসের দেবতা হেফেস্টাস ছিলেন অগ্নি, ধাতুশিল্প ও লৌহ কারখানার দেবতা। তার কাহিনী লেখা আছে খ্রিস্টপূর্ব অষ্টম শতকে কবি হোমার রচিত ইলিয়াড মহাকাব্যে, যেখানে বলা হয়েছে তিনি নাকি অকিলিসের অমর ঢাল গড়েছিলেন। আবার খ্রিস্টপূর্ব সপ্তম শতকে কবি হেসিয়াড রচিত থিওগনিতে বর্ণিত আছে তার দেবীয় জন্ম কাহিনী। হেফেস্টাস ছিলেন খোঁড়া, অপূর্ণাঙ্গ, তবুও তার শ্রমেই দেবতারা শক্তিশালী অস্ত্র পেয়েছিলেন। যেন বার্তা এই, শ্রমের মধ্যে অপূর্ণতাও পূর্ণতার সমান। উত্তর ইউরোপের ভাইকিংদের নর্স পুরাণে শ্রমের দেবশিল্পীর কাহিনী অত্যন্ত শক্তিশালী। এই কাহিনী সংরক্ষিত আছে খ্রিস্টীয় 1300 শতকে রচিত পোয়েটিক এডাতে এবং 1220 খ্রিস্টাব্দে রচিত প্রোস এডাতে। এখানে বলা হয়েছে, বামন কারিগররা বানিয়েছিলেন থরের বজ্র হাতুড়ি এবং ওডিনের বর্শা। ভাইকিংরা, যারা সমুদ্রযাত্রা আর যুদ্ধে পারদর্শী ছিলেন, বিশ্বাস করতেন তাদের ভাগ্য নির্ভর করছে লৌহকারদের শ্রমের উপর। অস্ত্রই শুধু নয়, শ্রম ও যন্ত্রও ছিল তাদের কাছে দেবতার সমান। জাপানি শিন্তো ধর্মে আছেন ধাতুশিল্প ও তলোয়ারের দেবতা আমে নো মহিতৎসু নো কামি। তার কাহিনী লেখা আছে সাম্রাজ্ঞী গেনেমের আদেশে 712 খ্রিস্টাব্দে নো ইয়াসুমারো রচিত কোজিকিতে এবং 720 খ্রিস্টাব্দে নো ইয়াসুমারো ও প্রিন্স টোনেরি রচিত নিহন শোকিতে। বলা হয়, তাঁর আশীর্বাদে জন্ম নিয়েছিল জাপানের কিংবদন্তি তলোয়ার ও কৃষির যন্ত্র। তাই আজও জাপানে অনেক কামার ও কারিগর শিন্তো মন্দিরে তাঁর পুজো করে থাকেন।
গ্রিসে হেফেস্টাস, রোমে ভালকান, ভাইকিং নর্স পুরাণে বামন কারিগর, মিশরে পৃথা, জাপানে আমো নো মহিতোৎসু, সবাই একই কথা বলে, শ্রম মানেই সৃষ্টির প্রথম ধ্বনি, যন্ত্র মানেই দেবতার হাতিয়ার। মানব সভ্যতা সর্বত্রই শ্রম আর যন্ত্রকে দিয়েছে দেবতার মর্যাদা। ভারতের বিশ্বকর্মা সেই সার্বজনীন প্রতীকেরই উজ্জ্বল রূপ।